আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। সবসময় আপনাদের সামনে আমি কোনো না কোনো কথা নিয়েই হাজির হই, কিন্তু আপনারা কেউ বিরক্ত বোধ করেন, আবার কেউ মনোযোগ সহকারে শোনেন। কিন্তু মূলত কথা হলো কি, কোনো ঘটনা যদি না ঘটে তাহলে আমি বাবলু আপনাদের সামনে কখনো আসি না। কোনো ঘটনা যখনই ঘটে আমি জানতে পারি, তখনই আপনাদের সামনে সেটা আমি তুলে ধরি, যাতে আপনারা শুনে একটু শান্তি পান, আমিও বলে একটু শান্তি পাই। কথা বলবো আমাদের হামিদার বিষয়। হামিদাকে আপনারা সবাই চেনেন। আমাদের magura যে ধর্ষণ হয়েছিল achiya, সে আসিয়ার বোন hamida। আর এই আসিয়ার এক নম্বর সাক্ষী ছিল কলাম hamida। আর এই hamida ছিল এই হিটু শেখের বৌমা। আপনারা hitu sekh, hamida, achiya সবাই আপনারা কলাম জানেন, কিন্তু মূলত কথা বলবো হামিদার বিষয়। আমাদের এই hamida, সে নাকি যে সজীব শেখ তাকে ডিভোর্স দিয়েছে। এবং এর আগে কিছুদিন আমি তোলপাড় শুনেছিলাম যে আকাশ নামে একটা ছেলের সঙ্গে হামিদার সম্পর্ক ছিল। এখন এই আকাশের সঙ্গে আমি আসলে দুই তিনটা ভিডিও আমি পরপর ক্লিপ করলাম, দুই তিনটা ভিডিও আমি আসলে দেখতে পারলাম। ইউটিউবাররা কতটা সত্য আমি বলতে পারবো না, আমারও আসলে মনের ভিতরে ধাক্কা লাগে যে কতটা সত্য। তারপরে আসলে আমি যেটা পেয়েছি সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই হামিদার সঙ্গে নাকি আকাশের বিয়ে হচ্ছে। এখন এই আকাশের ঘটনা এখন বেরিয়ে এসেছে। এর আগেও আকাশ নিয়ে অনেকবার তোলপাড়, আপনারা জানেন hitu sekh, সজীব শেখ এরা বলেছে যে আকাশের সঙ্গে নাকি হামিদার সম্পর্ক রয়েছে। আর আজকে কিছু ভিডিও আমি দেখতে পারলাম যে এই আকাশের সঙ্গেই এই হামিদার বিয়ে হচ্ছে। এখন যখনই আমি দুই তিনটা ইউটিউবে এই ভিডিওগুলো দেখেছি, আসলে বাস্তবে না দেখলে আসলে কখনোই বিশ্বাস করতে হয় না। এটা আপনারাও করবেন না, আমিও করব না। কারণ আমি দেখা কথায় কতটা সত্য সেটা বলতে পারবো না, আমার নিজের চোখে যেদিন দেখবো সেটাই সত্য। তা আমি যে কথা বলছি আসলে সত্য না মিথ্যা এটা আমিও যাচাই বাছাই করতে পারিনি, কিন্তু আমি দুই তিনটা ভিডিও দেখেছি, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। এটা আপনারা অরিজিনাল ভাবে আপনারা সত্যভাবে বসে থাকবেন না, এটা আপনারাও দেখেন, আমিও যতটুকু পেয়েছি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারাও দেখেন যে আসলে সত্য কিনা। আমার কথা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।